গাইস, আজকে ভাইয়ের আবদারে আবারও আমাকে অনেকদিন পর চিকেন রান্না করতে হলো। তাও আবার কেমন হয়েছিল খেতে বলি তোমাদের, চলো। 30 days lifestyle minivlog চ্যালেঞ্জের আজ হলো ডে 13। আর দেখতে দেখতে গাইস বছরের দুটো সপ্তাহ চলে এলো, মানে কত জলদি দিন পার হচ্ছে। আর আজকে ছিল সানডে, তাই জলদি করে ফ্রেশ হয়ে নিলাম। আর ফ্রেশ হওয়ার পরই দেখতে পেলাম একটা কাঠবিড়ালি এখানে ল্যাদ খাচ্ছে, এই দেখো। আর এই শীতকালটা আমাদের একাই প্রিয় নয়, সবারই প্রিয়, তাই সুন্দরভাবে রোদের মধ্যে ল্যাদ খাচ্ছিল দেখো। আর অনেকদিন তোমাদেরকে লালুকে দেখানো হয়নি, তাই ভাবলাম আজকে একটু দেখাই ওকে। আর লালুকে একটা রুটি খাওয়ানোর পর লালু বলছে না আমার তো পেট ভরেনি, আরো খাবো। সেও জানে ভিডিও অন করলে কেমন রিয়াকশন দিতে হয়। এরপর ভাই আজকে হঠাৎ করে বলছে দাদা আজকে চিকেন রান্না কর। তারপর আমি ওকে বললাম আমার একটা শর্ত আছে, আমার বাইকটাকে ভালো করে মুছে দিলে আমি তোকে নিশ্চয়ই খাওয়াবো। তারপর সে তার নিয়ম পালন করে আর আমিও চলে এলাম রান্নাঘরে তার আবদার মেটাতে। আর রান্না করা অনেকদিন হয়ে গেল ছেড়ে দিয়েছি, করাই হয় না, যদিও এখনো ভালো মন্দ খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছি। তাই চলো চিকেন রান্না কমপ্লিট, এবার খাওয়ার পালা, দেখি রিয়াকশনটা কেমন। আর এটা দেখে আমি বুঝতে পেরে গেছি রান্না ঠিকই হয়েছিল। আর এই ছিল আজকের ভ্লগ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিয়ে যাও।